নমস্কার, আপনারা দেখছেন Khaborer Bibortan। আজ আপনাদের সামনে নিয়ে এসেছি শ্রদ্ধার এক অনন্য দৃশ্য। প্রয়াত রাজীব দত্তকে স্মরণ করে রক্তদানের মহৎ উদ্যোগ। হুগলি জেলার শ্রীরামপুর 26 নম্বর ওয়ার্ডে অনুষ্ঠিত হলো স্বেচ্ছায় রক্তদান শিবির। দেখুন আজকের সেই প্রতিবেদন।
বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, প্রিয় সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, প্রিয় বিধায়ক ডাক্তার সুদীপ্ত রায় জিন্দাবাদ, আমাদের জেলা তৃণমূল কংগ্রেসের
আজকে দেখা যাচ্ছে প্রয়াত রাজীব দত্তের স্মৃতির উদ্দেশ্যে রক্তদান শিবির, কি বলবেন?
এই ওয়ার্ডটা আমাদের প্রয়াত রাজীব দত্ত কাউন্সিলর ছিলেন।
সভাপতি প্রিয় বিধায়ক অরিন্দম গুইন জিন্দাবাদ। জয় বাংলা, রাজীব দত্ত অমর রহে। নমস্কার।
ওনার বাবা অজিত দত্ত, আমরা যাকে মেজদা বলে পরিচিত ছিলাম, দীর্ঘদিন ধরে ডানপন্থী দলের একটা কাউন্সিলর ছিলেন।
অনেক ধন্যবাদ জানাই আপনাকে। আমাদের মধ্যে উপস্থিত রয়েছেন শ্রীরামপুর পৌরসভার মাননীয় পৌর সদস্য শ্রীমতী শর্মিষ্ঠা দাস মহাশয়, তাকে কিছু বলতে অনুরোধ করব।
তার সুযোগ্য পুত্র রাজীব দত্ত এখানে কাউন্সিলর হিসেবে দীর্ঘদিন ছিল তৃণমূল মমতা ব্যানার্জির দলের হয়ে, তৃণমূল প্রার্থী হয়ে, এবং খুব সুন্দরভাবে কাজ করেছেন। এই ওয়ার্ডে আগে যেরকম ডেভেলপ ছিল না, মমতা ব্যানার্জি সরকারে আসার পর শ্রীরামপুর পৌরসভার নেতৃত্বে রাজীব দত্ত এই ওয়ার্ডটাকে একদম সাজিয়ে মডেল ওয়ার্ড করার করেছেন।
শুভ সকাল। আজকে যার উদ্যোগে এবং যার স্মৃতিতে রক্তদান শিবির, রাজীব দা এবং রাজীব দার স্ত্রী অপর্ণা বৌদি,
এবং রাজীব যে এইভাবে চলে যাবে, এত অল্প বয়স, আমাদের ছোটো, আমাদের আমরা ভেবে উঠতে পারিনি, কিন্তু কী করবো, নিয়তি যেহেতু নিয়তির কাছে সকলকে হার মানতে হয়।
এই মহতি উদ্যোগে রক্তদান শিবিরে উপস্থিত আছেন আমাদের শ্রীরামপুর পৌরসভার পৌর সদস্যা বেবি দে, পৌর সদস্যা চিনু দাস এবং
তো রাজীবের এই চলে যাওয়াটাকে আমরা এখনও মেনে নিতে পারছি না। রাজীব আমাদের মধ্যে ছিল, এখনও আছে, আগামী থাকবে তার কাজের মাধ্যমে। তার স্ত্রী অপর্ণা সর্দার পাল আজকে তার স্মৃতিতে রক্তদান শিবির করছে।
যার কোল খালি করে চলে গেছেন রাজীব দার মা আমাদের মধ্যে উপস্থিত আছেন।
প্রায় 35 জনের কাছাকাছি হয়ে গেছে, 100 জনের কাছে যাবে রক্তদান শিবির। আগামী দিনে এই রাজীবের স্মৃতির উদ্দেশ্যে এই ওয়ার্ডে অপর্ণা আরও কাজ করবে, আমরা এই আশা রাখি, এবং কাজের মাধ্যমে আমরা রাজীবকে বাঁচিয়ে রাখব।
উপস্থিত আছেন সাথীদি, আমাদের হুগলি জেলা মহিলা তৃণমূল কংগ্রেসের অন্যতম সদস্যা, এবং অর্ণব বন্ধু এবং
মানব সেবার বার্তায় যেন ফিরে এলেন রাজীব দত্ত নিজেই, জনগণের সেবার নিবেদিত প্রাণ হয়ে। দেখুন আজকে যারা রক্ত দান করেছেন, দেখুন সেই চিত্রটি একবার দেখুন। আজকে এই মহৎ উদ্যোগে তার স্মৃতিকে যেন জীবন্ত করে তুলল। দেখুন।
আজকে রাজীব দত্ত স্মরণে রক্তদান শিবির, কতজন রক্তদাতা রক্ত দিলেন কি বলবেন?
মত আমাদের মুখে কিছু ভাষা নেই। যাই হোক, যেটা আমরা ইংরেজিতে জানি যে death is the universal truth of life, মৃত্যু হলো মানুষের জীবনের চরম সত্যি।
কতজন রক্তদাতা রক্ত দিলেন কি বলবেন?
আমাদের প্রত্যেককে কোনো না কোনো সময় চলে যেতে হবে, কারোকে আগে যেমন কারোকে পরে। তো তার আগে, সবার আগে তিনি নিয়তিতে তার লেখা ছিল চলে যাওয়ার কথা কখনোই ছিল না, কিন্তু যাই হোক আমরা তাকে হারিয়েছি। তার দেখানো পথে আমরা যাতে কাজ করতে পারি সবাই মিলে, এই 26 নম্বর ওয়ার্ডে বেশি করে আমরা মানুষের জন্য কাজ করতে পারি। তিনি এবং তার পরিবারের, তার পিতা, তার জ্যাঠামশাইও এই ওয়ার্ডের দীর্ঘদিনের পৌর সদস্য ছিলেন। একটা রাজনৈতিক পরিবার, আপাদমস্তক রাজনৈতিক পরিবার, যে পরিবার এই ওয়ার্ডের মানুষের জন্য কাজ করে গেছে দীর্ঘদিন ধরে, যুগের পর যুগ কাজ করে গেছে, সেই কাজটা।
আপনার নাম?
জোরে হাততালি হয়ে যাক। উত্তরীয় দিয়ে, ব্যাজ পরিয়ে এবং পুষ্পস্তবক দিয়ে আমরা ওনাকে বরণ করে নিচ্ছি।
অরিন্দম বাবু আমাদের একটা জোরে হাততালি হয়ে যাক। আমরা বরণ করেছি শ্রীরামপুর পৌরসভার মাননীয় সিআইসি সদস্য শ্রী গৌরমোহন দেব মহাশয়কে। জোরে হাততালি হয়ে যাক।
আজকে যার উদ্দেশ্যে এই রক্তদান, যেখানে আপনারা সবাই উপস্থিত হয়েছেন, আমাদের শ্রীরামপুর পৌরসভার পৌর প্রধান গিরিধারী থেকে শুরু করে চেয়ারম্যান কাউন্সিল পিন্টুদা থেকে শুরু করে আমাদের সমস্ত কাউন্সিলররা, শর্মিষ্ঠা আছে, শান্তাদা আছে, পল্লবী আছে, এখানে অন্বয়দা আছে, এখানে লুকিদা আছে, সৌমেন আছে, সবাই এখানে উপস্থিত আছে। কাউন্সিলররা ঝুমদি আছে, এখানে বৌদি আছে, সবাই আছে। আমার বলার কিছু নেই, কারণ রাজীবদা সত্যি কথা আমার দীর্ঘদিনের সম্পর্ক। সেই জায়গায় তার রাজনৈতিক পরিবার, তাদের কর্মকাণ্ড, কর্মযোগ্য, এই ওয়ার্ডের মানুষের সাথে দীর্ঘদিনের তাদের সহযোগিতা এলাকার মানুষ পেয়ে এসছে। কিন্তু আজকে তার স্মরণ সভায় আমাদের থাকতে হবে এটা, বা তার উদ্দেশ্যে আজকে এই রক্তদান শিবির হবে, এটা ভাবিনি আমরা। কিন্তু যেটা বাস্তব সেটা সবাইকেই মানতে হবে। তো আমার মনে হয় যে এর মধ্যেই, এই অনুষ্ঠানের মধ্যেই আমরা রাজীবদাকে ফিরে পাবো, তাকে স্মরণ করে আমরা আরও অনুষ্ঠান করব আগামী দিনও। তবে গৌরদা তার মূল্যবান বক্তব্যের মধ্যে যেটা বলছিলেন যে আজকে এই রাজনৈতিক আবহাওয়া সারা ভারতবর্ষ জুড়ে যেভাবে আমরা দেখতে পাচ্ছি যে বাংলার মানুষকে যেভাবে অপমান করা হচ্ছে, মানে অপদস্থ করা হচ্ছে অন্যান্য বিজেপি শাসিত রাজ্যগুলোতে, তার প্রতিবাদে আমাদের নেত্রী, জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি সরব হয়েছে। আমরা তৃণমূল কংগ্রেসের কর্মীরা আমরা কাঁধে কাঁধ মিলিয়ে আমরা লড়াই করছি এই বাংলার মানুষের স্বার্থে। কাজেই এই জায়গায় আমার মনে হয় যে সবাইকে আমাদের এক হয়ে একসাথে আমাদের চলতে হবে। আমরা মনে করি যে আমাদের নেত্রী, জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি আছেন বলে আজকে বাংলার মানুষ ভালো আছে।
আজকের এই রক্তদান শিবিরে উপস্থিত ছিলেন যিনি মেন উদ্যোক্তা, প্রয়াত রাজীব দত্তের স্ত্রী অপর্ণা দত্ত এবং উপস্থিত ছিলেন হুগলি জেলার শ্রীরামপুর পৌরসভার প্রধান গিরিধারী সাউ এবং উপস্থিত ছিলেন শান্তনু গাঙ্গুলি এবং বিধায়ক অরিন্দম গুইন, তৎসহ একাধিক পৌরসভার পৌর প্রতিনিধিবৃন্দ। দেখুন আজকের সেই প্রতিবেদন। নমস্কার।